এবং তোলার চেষ্টা করুন।
বহরমপুরে ওয়াকফ সচেতনতা সভা, উম্মিদ পোর্টালে সম্পত্তির নাম তোলার আলোচনা। মুর্শিদাবাদ জেলার বহরমপুরে পিআরসি হলে অনুষ্ঠিত হলো একটি গুরুত্বপূর্ণ ওয়াকফ সচেতনতা সভা। এই সভায় মূল আলোচনার কেন্দ্রবিন্দু ছিল কেন্দ্রীয় উম্মিদ পোর্টালে ওয়াকফ সম্পত্তির নাম তোলা বা রেজিস্ট্রেশনের প্রক্রিয়া। এটি ওয়াকফ সংশোধনী আইন 2025-এর অধীনে নির্ধারিত 5ই ডিসেম্বরের 2025-এর মধ্যে উম্মিদ পোর্টালে নাম তোলার শেষ সময়। এই সময়ের মধ্যে উম্মিদ পোর্টালে নাম তুলতে হবে। এই বিষয়ে সচেতনতা বাড়ানোর উদ্দেশ্যে আয়োজিত হয়েছে সভাটি। অল ইন্ডিয়া মোতায়াল্লি কমিটির উদ্যোগে এবং পশ্চিমবঙ্গ রক্ষা মঞ্চের ব্যবস্থাপনায় সম্পন্ন হয়।
Can interrupt his possession, এটা একটা আইন। আর একটা আইন করলো যেটা, সেটা হচ্ছে যে এখন যে ওয়াকফ আইনটা নিয়ে এলো, দুটো আইনের মধ্যে একবার স্পষ্ট একটা বিরোধ আছে। একটা হচ্ছে আগেকার আইন, পরে একটা আইন।
এখনো এনরোলমেন্ট হয়নি, তারা এনরোলমেন্ট করার চেষ্টা করুন।
Section 104 of the Waqf Act বলছে কি যত সম্পত্তি ওয়াকফের দখল আছে, government, central and state government দখল করে বসে আছে, তাতে এক পয়সা দিচ্ছে না ওয়াকফকে, মানে বেহাত হয়ে গেছে। সে পুরো লিস্ট আমার পাশে আছে। এই লিস্টটা আমার না, এটা Information Bureau, Ministry of Minority Affairs, Government of ইন্ডিয়ার তথ্য এখানে দেওয়া আছে। টোটাল কত সম্পত্তি সরকার দখল করে বসে আছে? 1053 সম্পত্তি সরকার নিজে দখল করে বসে আছে। এখন সেকশন 104 ওয়াকফ অ্যাক্টে, এই অ্যাক্টে, সেকশন ওয়াকফ অ্যাক্টে সেকশন 104-এ ওয়াকফ ট্রাইব
উম্মিদ পোর্টালে হাইকোর্টে অর্ডার, সুপ্রিম কোর্টে যে অর্ডার আছে, আর এখন মুসলিম পার্সোনাল ল বোর্ডও বলেছে যে এখন জরুরি করতে হবে, আমাদেরকে আইন মেনেই চলতে হবে, বাকিটা আমরা দেখবো পরে।
তার মানে আমাদেরকে প্রত্যেকের উম্মিদ পোর্টালে নাম তুলতে হবে।
তো প্রত্যেক রেকর্ডেড যে অলরেডি ইসি নম্বর আছে, এনরোলড ওয়াকফ আছে, তাদেরকে, যারা নেই তাদেরকে আমি বলছি ওনারা বোর্ডে অ্যাপ্লিকেশন করে দিন যে আমাদের এনরোলমেন্ট করা হোক। আপলোড হয়নি তো এখন টাইম আছে, আপলোড করুন। তো আমাদের সহযোগিতা লাগলে আমরা আপনার হেল্প করতে রাজি আছি, আমরা হেল্প করবো। আসুন আমাদের পাশে, আমরা আপনার তথ্যটা আপলোড করে দেবো, বা এখান থেকে লোক পাঠান, আমরা ট্রেনিং দিয়ে দেবো, ওরা ট্রেনিং করে এখানে বসে করে দেবে। এই তো দুদিন চার দিন মধ্যে হয়ে যায় অনেকটা। প্রত্যেক কলকাতায় এবং অন্য অন্য জায়গায় যেহেতু আমার অভিজ্ঞতা আছে কি মুসলিম শুধু ভোগ করছে না, 90% অমুসলিম ভোগ করছে। এটা কিন্তু ইনফরমেশন সরকারকে থাকা দরকার। অমুসলিমরা খুব কম ভাড়ায়, খুব কম ভাড়ায় ভোগ করছে। তো অমুসলিমরা বেনিফিট নিচ্ছে কি না, ডাইরেক্টলি ইনডাইরেক্টলি মুসলমান সাথে অমুসলিমরা ওয়াকফ সম্পত্তি থেকে বেনিফিট নিচ্ছে।
উম্মিদ পোর্টালে যেহেতু সেন্ট্রাল গভর্নমেন্টের যে অ্যাক্টের অনুপাতে সুপ্রিম কোর্টও বলেছে যে রেজিস্ট্রেশন করাতে, সেই অনুপাতে উম্মিদ পোর্টালে নাম তোলাতে হবে, সেটা কাজটা করতে হবে। কিন্তু দুর্ভাগ্য, দুঃখজনক যে মুর্শিদাবাদ জেলায় যে 400+ যে ওয়াকফ নথিভুক্ত আছে, সেইগুলো এখনো একটাও কমপ্লিটলি এখনো উম্মিদ পোর্টাল আপলোড হয়নি। আজকে এখানে জেলায় কনভেনশন হলো, সেমিনারে এখানে অনেক গুণীজন ব্যক্তিজন, রাজ্যে ওয়াকফের যারা মুভমেন্ট করছে সেই সংগঠন এসেছিলেন, অনেকে এসেছিলেন। আমরা আমাদের আলোচনা রাখলাম, মোতাওয়াল্লিদের কাছে আবেদন রাখছি যে তারা যেন যে কোনো সাপোর্ট চাইলে আমরা দেব, কিন্তু তাড়াতাড়ি আপলোড করতে হবে, যেহেতু 5 তারিখে লাস্ট ডেট। কিন্তু আমাদের এটা এখানে আর আফসোস হচ্ছে এটাই যে সরকারের সদিচ্ছা থাকলেও সরকারের আধিকারিকরা কিংবা সরকারের সংখ্যালঘু যারা নেতা আছে তারা এই ব্যাপারে একটু উদাসীন। ইভেন কারণ মোতাওয়াল্লিদের ডিটেলস ওয়াকফ বোর্ড এবং ডোমা অফিসে থাকে, গভর্নমেন্টের কাছে থাকে। তারা যদি মোতাওয়াল্লিদেরকে না বলে, ধরে ধরে চিঠি করে, SMS করে, বা যদি তারা যদি কোনো সংগঠনকে ইনভলভ না করে, শুধু প্রচার করে ছেড়ে দেয়, এটা ঠিক না আমরা মনে করি। আমরা মসজিদে মসজিদে বলছি, কিন্তু কে মোতাওয়াল্লি আছে, কার্ডটা আপলোড হয়েছে না হয়েছে আমরা ঠিক পাচ্ছি না, জানতে পারছি না। তো এক্ষেত্রে আমরা অনুরোধ করব যে যারা মাইনরিটি লিডারশিপ আছেন আপনারা এই ব্যাপারটা গুরুত্ব দিন, কারণ সামনে ইলেকশন আসছে আর সেন্ট্রাল গভর্নমেন্টের উদ্দেশ্যটা আপনারা জানেন, যদি 5ই ডিসেম্বর আপলোড না হয় তাহলে পরে সেটা তারা ট্রাইব্যুনালে পাঠাবে, হাইকোর্টে পাঠাবে, পেনাল্টি করবে, অনেক সমস্যায় পড়বে, এটাকে তারা নিজস্ব ল্যান্ড ব্যাংকে নিয়ে নেবে, ওটা বলেই দিয়েছে ওরা। তো সেই জন্য এইটা সারা বাংলারও অবস্থাও ভালো নয়, পশ্চিমবঙ্গের অবস্থাও ভালো নয়। তো বোর্ডের মেম্বার, চেয়ারম্যান, টোটাল টিম যারা আছে তারা কি করছে, এটা আমাদের তাদের কাছে অনুরোধ করছে আজকেও যে আপনারা ইমিডিয়েটলি, আমি অলরেডি ওয়াকফ বোর্ডের সিও সাহেবকে বলেছি, তারা বলেছেন যে আমরা ওখানে দুজন এক্সপার্ট রেখে ট্রেনিং করাচ্ছি ইত্যাদি ইত্যাদি, কিন্তু এটা যথেষ্ট নয়। বোর্ডের মেম্বারদেরকে আরো তৎপরতায় সমস্ত মোতাওয়াল্লিকে ইনফরমেশন দিতে হবে। প্রয়োজনে আমাদেরকে বলুক, আমরা গিয়ে গিয়ে মোতাওয়াল্লিদেরকে শিখিয়ে দেব, কিন্তু মোতাওয়াল্লিদের অন্তত ইনফরমেশনটা দিক তারা, কারণ টাইমটা খুব কম, আবার বাড়াবাড়ি ঠিক নাই। সেই জন্য অনুরোধ করছি যে এই ওয়াকফ ব্যাপার বা সম্পত্তি বাঁচানোর জন্য এখন আমাদের সবাইকে এগিয়ে আসা দরকার আছে। অবশ্যই এটা বাড়ানোর জন্য আবেদন আমাদের সংগঠন থেকে আমরা চিঠি লিখছি, হ্যাঁ, কেন্দ্রীয় সরকারের সংখ্যালঘু যে উন্নয়ন বিষয়ক দপ্তর তাকে, মুসলিম পার্সোনাল ল বোর্ড তারাও চিঠি করেছে। তো এইটা বাড়ানো দরকার, কারণ এই শর্ট টাইমের মধ্যে অনেক সমস্যা, কারণ এই পোর্টালটা এত জটিল, অনেক সমস্যা। আবার কোনো প্রপার্টি খাস খতিয়ানে চলে গেছে, সেটা এখন পোর্টালে নেবে কিনা সেটা একটা সমস্যা হয়ে আছে। সবকিছু একটা জটিল হয়ে আছে, এটাকে সমাধান করা দরকার। মুসলিম পার্সোনাল ল বোর্ডের তৎপরতা আরো বেশি হওয়া দরকার। পশ্চিমবঙ্গে সেই তৎপরতাটা দেখছি না। আমাদের ইমাম সংগঠনকে সবাই বলছে, তা আমরা সেগুলোই বলছি যে সবাইকে এগিয়ে আসতে হবে, এটা একার কাজ নয়। সেজন্য সবার কাছে এগিয়ে আসার জন্য অনুরোধ করছি।